দর্শক, এবারের উপজেলা নির্বাচনে নজিরবিহীনভাবে ভোট বর্জন করেছে সাধারণ জনগণ। মাইকিং করেও ভোট কেন্দ্রে নেওয়া যাচ্ছে না সাধারণ জনগণকে। police মাইকিং করায় পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন সাধারণ জনগণ। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাড়ির গেটে লিখে দিয়েছেন ভোট চাহিয়া লজ্জা দিবেন না। এরকম নজিরবিহীন ভোট বর্জনের ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশের সাধারণ জনগণ। আসুন দেখে আসি কি কি ঘটনা ঘটেছে এই নির্বাচনকে ঘিরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, এবারের উপজেলা নির্বাচনের মতো ইতিহাসে আর কখনো এরকম কম ভোট পড়েননি। এরকম কম ভোট পড়েছে যে মাত্র 20% ভোট কাস্টিং হয়নি। যেহেতু বলেছে নির্বাচন কমিশনার যে 30% কাস্টিং হয়েছে, এর চেয়েও কিছু কম হলেও ধরা যায় যে 20% কাস্টিং হয়েছে। দর্শক, এই কম ভোট পড়ায় কিন্তু আওয়ামী লীগের জন্য একটি দুঃসংবাদ বয়ে আনছে, কেননা সাধারণ জনগণ কিন্তু BNP র কথায় ভোট বর্জন করেছে। দর্শক, BNP নির্বাচনে না যাওয়া এরকম ভোট কম পড়ার কারণ জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আলোচিত কিছু কিছু ঘটনা, এই নির্বাচনকে ঘিরে কি হচ্ছে, সাধারণ জনগণ কি পরিমাণে ভোট বর্জন করেছে, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।